মা, সব ধরনের চিকিৎসা আমার কাছে আছে। আমার কাছে মা কোনো ধরনের চিকিৎসার কমি নাই।
বাবা, ওই ধরনের তাবিজ একটা আমার দিন।
হ্যাঁ হ্যাঁ, র র র বাবাজি, তাবিজ দিমু।
ওইটা তাবিজ একটা আমার দিন।
জীবনে তোর একটা টাকা জানা গো না, হেই তাবিজে দিমু।
হেই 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 তাবিজ আমি চাই।
আর তোর তোর যে বউ একটা থাকবো না, হে কাম আজকে আমি কইরা যামু, বুঝছা?
কিরে, রক্ত চিনা চিনা লাগে।
ওই সেরি, আওয়াজটা না চিনা চিনা লাগে।
হ দিদি, এটা তো আবার সেই কিস্তি এলা না।
কিস্তি লাগবো লাগবো না, কবরাজের বাপ ধরে আরে বাল হালাবা রাখি নাই, বুঝছা না? হ্যাঁ,
ওই এমনি কি কয়?
এই আচ্ছা কি তোরে ধরাম না, আজকে 3-4 মাস ধরে ঘুরে তোর কিস্তি না হয় না।
এটা কিন্তু সেই কিস্তি আলা।
শুনে হানা জানিও
হ্যাঁ আল্লাহ,
আর নিয়ে যান আপনি, নিয়ে যান।
না। এই যে সামনের মাসে টাকা দিলে চাইছেন না, সামনের মাসে টাকা দিয়ে আপনি স্বামীকে নিয়ে আসেন।
হ্যাঁ
হরেন দিকা হ্যালো
থুয়ে যান।
হ্যাঁ আপনার স্বামী
স্যার স্যার, আমার দুটা বউ কান দিব।
19 কেজি, হ্যাঁ 19 কেজি।
আজকে তুই ঘরটা তালা দিই না। হ্যাঁ
আজকে বাচ্চা না থাকলে কিবা একটা ঘটনা ঘটাতে যাবে। ও ভাই তো কিরে ডাহি,
কি কাম?
একটা মাসে বাঁচতে নাকি
হ্যাঁ কি কয়? আমরা এই যে অফিসার, কোর্টের অফিসার, আপনারা জানেন না কি কয়? আপনার স্বামী কোথায়?
স্বামী তো বাড়তে নাই।
যেদিকে যেদিকে এই খালি বাঁচতে নাই বাঁচতে নাই, একটা মাসে আপনারা মুখস্থ শিখে গেছেন নাকি?
চিন্তা করো স্যার,
আরে বাড়তে না থাকলে কি কমু কমু যে বাড়তে আছে।
হ্যাঁ
অন্য আমরা গান শুনবার আহি নাই, কিস্তির নিকে আইছি, কিস্তি দেন, কিস্তি নিয়ে আমরা যামগা।
কিস্তি দেন না বাঙ্গুর, হে তার বাড়তে নাই, হে বাড়তে আইলে তারপরে কিস্তি নিয়ে যাই।
যেদিনকে হে খালি হে বাঁচতে নাই, হে বাঁচতে নাই, হে যায় কোনে? হ্যাঁ
চিন্তা করো স্যার, 2 মাসের কিস্তি বাহি পড়ছে, এই মাস দিয়ে 3 মাস পয়সা গাঙ্গা পয়সা হয় না, আজকে পয়সা না নিয়ে গেতেছি না। হ্যাঁ
2 মাস হয়ে গিয়ে না 3 মাস হয়ে গিয়ে, বুঝছেন?
চিন্তা করছে
হ্যাঁ
আমি কিস্তিটা যদি না আমার হাতে জানি নাড়া ঠাড়া করেন না, জানগা।
মানে না আজকে কিস্তি না নিয়ে গেতেছি না, ঘর বেসে হইলেও আজকে কিস্তি নিয়ে যাবো। হ্যাঁ বেশি মানে শালায়।
কেডা কয় রে ঘর বাড়ি ঘর বেইছে আমি কিস্তি দিয়ে যাবো?
যেদিনকে সেদিনকে বাইরে থাকে না।
হ্যাঁ কেডা কয় ঘর বাড়ি বেচলে থাকুম কোনে?
এই যে এই বেড়া গুনা কইতাছে,
আমাকে বাড়ি তো নাই।
এই যে এই ভাই তো এটা কেরা
হ্যাঁ
এটা আঙ্গুর হে যে আমার জামাই বিয়ে করে নিয়েছে আর একটা,
ওই কি রে? হ্যাঁ
হ্যাঁ কিস্তি তুলেই তো বিয়ে করে নিয়েছে।
তোমার মতন ভাষাই নাই। শালার যে চেহারা, কিরিম কিরিম চেহারা, শালা দুইটা বউ এনে দিছে, কি সুন্দর বউ দেখো, কি সুন্দর।
হ্যাঁ
চিন্তা করছেন ভাইরা, হ্যাঁ কিস্তি তুলে এনে শালাই বিয়া কইরে নিছি। আচ্ছা আবু কখন আপনার স্বামী আবু কখন?
তা তো জানি না কখন আসবো।
3টা মাস বাহি পড়ছে কিস্তি, কিস্তি না নিয়ে তারিখে গেতাছি না।
এটা তো 3 মাস হইতেছে, 3 মাস রানিং চলছে।
হ্যাঁ কতটা ভাই নম্বর বারে আপনি জানেন? আজকে যে কিস্তির তারিখ আনার মন নাই।
শুনেন, কিস্তি টিস্তি দেওয়ার মুনা, পয়সা আঙ্গুঠান দিয়া জানাই কি করেন করেন গা।
বাবা,
তার
হ্যাঁ আমরা না হলে বিপদে পড়ে গেলাম না মাসের কিস্তি দিয়ে নিয়ে হেরে। হ্যাঁ
হ্যাঁ ভাবি শুনছেন?
আচ্ছা একটা ব্যাপার বুঝলাম না, নেন এই যে এই এত সুন্দর আন্নের চেহারা থাকতে ওই শালা পুলিশ কি আবার বিয়ে করে আনলো কে?
কি হলো বা কি কিসে? হ্যাঁ কারণ আছে, কারণ না থাকলে কি আর বিয়ে করে আনে?
তাহলে কি কারণ এই কোন যে একটু শুনে।
কারণ এটাই 10 বছর ধরে বিয়ে করে নিয়ে এসে আমার পোলাহান হয় না, তার পোলা পোলাহান হবো চেক করছে, সেই জন্য তো এরা বিয়ে করে নিয়ে এসে। আর আন্নাগুলোর কাছ থেকে তো কিস্তি তুলে নিয়ে বিয়ে করলো।
আচ্ছা দেখ, এই বাহানাঙ্গ শোনার দরকার নাই বুঝছেন?
আচ্ছা ভাবি তাহলে এমনি তো আমি যাবি হুনার সময় নাই, কিস্তিতে দেন আমরা জামগা
কোন এই কি আর কিস্তি আমি দেখাম না, আমি কিস্তি কি আর কিস্তি দিব?
মহিলাম দেখি তো।
কি করি শালা, এই যে আহি যে একটা সিয়ারা দেন একটা ফিরেও দেয় না।
আচ্ছা দাদা
হ্যাঁ হ্যাঁ এই বুদ্ধি ঠিক, চলেন এবার তার দেরি করার দরকার নেই।
সকাল থেকে ঘুরতাছি, কোনো একটা বাড়িতে কোনো একটা তাবিজ কবজ বেচবার পারলাম না। মানুষের গুয়ায় ফু পারতে পারতে নিজের কাম সারা। দেহি এই বাড়িতে যায় দেহি, এই বাড়িতে যায় দেহি। বাড়িতে আছো গো মা সকলেরা? বাবাজি বাড়িতে আছেন? এরা এতক্ষণ ধরে ডাহি। খালাম্মা বাসায় আছেন? ও খালাম্মা,
কিস্তি এলাই আইলো নি আবার?
বাবাজি বাড়িতে আছো গো? ও বাবাজি, কে গো বাবাজি রে ডাহি, বাবাজি ওখানে না। খালাম্মারা বাড়িতে নাই নি গো?
কেরা গন্নে?
আমার নাম তো হইলো মা কফি বাবা। আমি তো খালাম্মা এই যে জাগরে ছেলে সন্তান হয় না, সেই বিভাগে কবরাজি করি। দেয় তো আল্লাহ, আমি একটা উছিলা। তো আপনি করে বাড়িতে আসলাম, আপনি করে ছেলে সন্তানের যদি দরকার থাকে তাহলে সেই বিভাগে আমি চিকিৎসা করতাম আর কি। হ্যাঁ
হ বাবা, আপনি ঠিক জায়গায় আইছেন, তাহলে একটু খারান, আমি একটু বোবার দিয়ে আনে রে।
আনো মা, একটা চেয়ার আনো।
সকাল থেকে ঘুরতাছি, একটা বাড়িতে আজকে কোনো কবরাজি করার পারি নাই।
এই জন্য বহেন।
ইনশাল্লাহ তোমার যা মনের বানছা মা আমারে খুইলা কও, ইনশাল্লাহ পুরো হবো।
হ্যাঁ খুইলে তো কমু, এই জন্য থানার বাবার দিলাম।
আচ্ছা বলো মা, তোমার সমস্যাটা বলো।
আমার আজকে 10 বছর ধরে বিয়ে হয়েছে, আমার কোনো ছেলে সন্তান হয় না, এই জন্য আমার জামাই আমার থুইয়া আরেকটা বিয়ে করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন আমারে কিবা করে মানে পোলাবান হবো সেই ওষুধটা দেন।
আচ্ছা মা, তা বাবাজি কোনে আছে?
বাড়িতে তো আসাল দেখি রন বাবা, আমি আমার হতিন রে ডাক দে শুনি।
আচ্ছা জিজ্ঞেস করেন।
ময়না ময়না
কি কও দিদি, ডাহো কে?
এ না হসা
কি কও, ডাহো কে?
এটা ডাহি না হও খারাপ আগে
এটা আবার কেনা দিদি? এই যে গলার মধ্যে এনে
এটা
এই সীমা,
এ বাকে।
আরে বাবা করে কে এটা কফি বাবা।
হ্যাঁ,
আমার নাম হলো কফি বাবা, সব সময় কফি খাওয়ার বস্তু হাতে রাখি।
জীবনে তো কত বাবার নাম শুনছি, এই কফি বাবার তো নাম শুনি নাই।
নাম না হুলা কফি বাবা, এর নাম আসলে কফি বাবা।
আচ্ছা
কোন বাবা?
মারা, তাহলে কি আমার চিকিৎসা তোমরা নোবা?
হ্যাঁ আঙ্গু তো চিকিৎসা নেওয়ার দরকার। তাহলে বাবা হাসাই কি আপনি ওষুধ দিলে ছেলে সন্তান হবো?
হ্যাঁ বলো। হোক না, মানে আমার চিকিৎসা নিয়ে এমন কোন মানুষ মানে ফলস মারে নাই, সব কাম হয়েছে।
তাহলে তো ওষুধ নেওয়ার লাগবো।
কিন্তু একটা কথা হইলো মা, বাবাজি কই গেছে?
কোন
তুমি কিস্তি এলা না, খুদে আমি ভয় পাই।
বাবাজি কো, পয়সা পাতিরও কথা আছে, বাবাজি রে ডাকো।
ওই যাইতেছে।
হ্যাঁ
তাহলে বাবাজি আন্নে তো সব ধরনেরই ওষুধ দেন, তাহলে আমরা যে গুড়ের থেকে কিস্তি নিছি সেই কিস্তির তাবিজ বানাই দেন না?
বলো মা। হ্যাঁ
হ দিদি, কথাটা তো ঠিকই কইছে। আচ্ছা বাবা, আমরা গোড়ে থেকে কিস্তি আনছি, তাহলে হেডার কোনো তাবিজ নাই?
বলো মা। ও মা, সব ধরনের চিকিৎসা আমার কাছে আছে। আমার কাছে মা কোনো ধরনের চিকিৎসার কমি নাই।
বাবা ওই ধরনের তাবিজ একটা আমার দিন,
হ্যাঁ হ্যাঁ, র র র বাবাজি, তাবিজ দিমু।
ওইটা তাবিজ একটা আমার দিন।
জীবনে তোর একটা দেখা জানা গো না, হেই তাবিজ দিমু।
হেই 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 তাবিজ আমি চাই।
আর তোর তোর যে বউ একটা থাকবো না, হে কাম আজকে আমি কইরা যামু, বুঝছা?
কে রে সিনা সিনা লাগে।
ওই সিরি আওয়াজটা না চিনা চিনা লাগে।
হ দিদি, এটা তো আবার সেই কিস্তি এলা না।
কিস্তি লাগো লাগবো না, কবরাজের বাপ ধরে আরে বাল হালাবা রাখি নাই, বুঝছাও না? হ্যাঁ
ওই এনে কি কয়?
এই আচ্ছা কি তোরে ধরা না, আজকে 3-4 মাস ধরে ঘুরে তার কিস্তি না হয় না।
কিস্তি আলা।
ধরা ধরা ছুড়ে হানা জানিও।
হ্যাঁ আল্লাহ আল্লাহ কি অবস্থা?
আচ্ছা কি শালা কিস্তি তুই লাইরা নতুন নতুন বউ বিয়ে করে আই না, খুব মজাই আসাও, কিস্তি দেওয়ার কথা মনে নাই। হ্যাঁ আর কি বাগানি বন্ধ বন্ধ।
পয়সা। আচ্ছা আপনি বান্ধেন, আমি বাস নেই, বান্ধেন আপনি।
স্যার স্যার শুনেন
আরে আজকে থুয়ে গেছে তাতে বাস নিয়ে আও।
হ্যাঁ
আজকের বারে থুয়ে যান, আপনি ছাইরা দেন আজকের বারে।
হ্যাঁ আজকের বার থুয়ে যাবো।
সামনে মাসে আমরা কিস্তি দিয়ে দিব নে, এবার মতো মাফ করেন, এবার মতো
হ্যাঁ ছাড় দাও। আগের মাসে কিস্তি দিলাইছিলাম, কি কইছাও যে হে বাচ্চা নাই, হের কাছ থেকে পয়সা তুই লাইনেন গে দামন দে তাই কোন কে
স্যার এবারকার মতন নিয়ে যান না, ছাইরা দেন, আমরা সামনে মাসে আপনার কিস্তি দিয়ে দেবো।
আনে করে বালবালে আর হুনবার চাই না, ছেড়ে দেন। বেশি যদি আমার হাতে বাজা গুজা করুন দুইটার হুদ্দা কিন্তু আমি বাড়ান ছুড়ে হেলা দিব একবারে। হ্যাঁ বাসা নেন,
স্যার সাইরা দাদা না
ছাইলে দেওয়ার রাস্তা একটা আছে, আমি যেরকম মানবি।
কোন
আমার কাছ থেকে টেহা হয় না, তুই বিয়ে করছ না? হ্যাঁ
করছি
মাফ করা হারি যদি তুই এই বউটা আমার দিয়ে দেয়।
স্যার, ও তো দেয়া না।
হ্যাঁ বউ দে জানা কো বিচার বাসান দেয় দেন, দেন।
এই বাস। হ্যাঁ
স্যার স্যার এবারকার মতন ছাইরা দিয়ে যান,
আমরা দিব।
আজকে ভাবছা পয়সা না নিয়ে যাবো,
পয়সা
এবারকার মতো থুয়ে যান, মাফ করেন।
বারে বারে কইতেছি কিন্তু বাড়ান ছুড়ে আল দেবো। হ্যাঁ না এই যে সামনের মাসে টাকা দিবে চাইছেন না, সামনের মাসে টাকা দিয়ে আপনি স্বামীকে নিয়ে আসেন।
আর নিয়ে যান না, থুয়ে যান,
হরেন দিকা
থুয়ে যান
হ্যাঁ আপনার স্বামী
স্যার স্যার আমার দুটা বউ কান দিব,
স্যার, থুয়ে যান। কি কিস্তি বলে তুলে নিলাম, জামাইটা আমায় নিলাম গো।
তুমি কান্দো কান্দো গা দিদি, নাগলে আমি বাড়ি ছিয়ে যাম গা, তাও তো কান্দা হামু না।
কিস্তি দিবি না
ওই ভাই, ওই কি দেখতেছে আপনাদের?
ভাই আমার বাঁচান, ভাই আমার বাঁচান,
হ্যাঁ, মানুষ মানুষ আমাকে বাইন্দে না
শালা
এই যে বাইন্দালাইন
না।
কিস্তি নাই না।
আন শুনুন না জানেন না মধ্যে থেকে আমি কথা কন।
আল্লাহ কই
এই ভাই, আপনাকে তো সেটা গরম দেখতেছে না, মানুষ মানুষ দেখি হয়েছে কি আপনাদের?
ভাই আমার বাঁচান, আমার বাঁচান।
কি দেখবেন না, কি দেখবেন, কি দেখবেন না?
হ্যাঁ, জীবনে মেলা কিছু দেখছি, কিন্তু এরকম তো কোনো জায়গায় দেখিনি গা,
হ্যাঁ
এই যে কি কন,
মানুষ বাইন্দা বাইন্দা কান্দে করে না। কি হয়েছে আপনাদের?
এই মানুষটা কিস্তি আনছে আমাদের কাছ থেকে, 3 মাস ঘুরে গেছে আরে বাসায় পাই না, এর বই আর আমাদের হাতে পুরা রাগারাগি, হের পয়সা দিছেন হেরে ধরেন গা, কি করেন করেন গা।
হ্যাঁ, আচ্ছা, তাই নাকি?
আজকে স্বপ্ন বেশ ধারণ করে আরে ধরছি ভাই, জীবনের কাম শেষ করতে করতে।
যেটা চেহারা, এই চেহারা আমি কি করছে জানেন কি?
আচ্ছা, ঠিক আছে।
শালা আমার কাছে কিস্তি তুলে আরেকটা বিয়ে করছে।
এই ভাই,
রাহেন দেই তাই এখন কিস্তি না দেখালে আর মানুষ এইভাবে বান্ধা নিয়ে যাবো কোন দিন। আমি ওর কাছে শুনি দেই কি কয় ও।
কোন তো শালা মাসের পর মাস ঘুরাইতেছে।
শুনুন না শুনুন শুনুন, আর আটটা খুলে দেই। এই পয়সা পাতি দিবা কি তুমি?
আমার সাড়ে দিন কম।
হ্যাঁ
এই হট হট শালার দেখতে জানি কোনকার। আচ্ছা এই যে আর পয়সা পাতির কথা যে কইতাছে, মনে না তুই বলে বিয়া করছা, কিস্তি দেওয়ার তো নাম নাই, খবর নাই, তাহলে কিস্তি দিবি কি করে?
মুচি মুচি ধরবি না, যা কবি হাসা হাসি কবি। হ্যাঁ
মানে না ভাই, আমি কিস্তি তুলছি, তুলে হেলা আমি আগে একটা বিয়া করছিলাম, সেই ঘরে পোলানো না, পরে ফের আর একটা কাজ কাম করছি যে একটা পোলানো, হ্যাঁ ওটা পয়সা তো ভাঙ্গাই গেছে, জোগায় আগামী মাসে থেকে দিমু আমি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ দিবি তো?
হ্যাঁ দিমু,
এরা তুই ভালো করে প্রতিশ্রুতি দিলি?
হ্যাঁ দিমু দিমু,
আচ্ছা ভাই, ওর কথা আমরা আর বিশ্বাস দিই না।
আচ্ছা
সামনের মাসে আপনার টেহা দেন এক তারিখে, সেটার কি কন?
আনে যাবি না, দিমু দিমু
দিবি তো?
হ্যাঁ হ্যাঁ, আপনার যাবেন অনেকবো,
দিমু দিমু।
হ্যাঁ
আচ্ছা যাক, এখন ভুল বশতে দুর্ঘটনা একটা করে হালাইছে, তাহলে এখন বস্তুটা আমার যাবি নোবার কইতেছে,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে আমি তো আপনার করে কারোবারি করি, দয়া করে মাইনে দেন গিয়া, আগামী মাসের থেকে কিস্তিটা আপনার করে ক্লিয়ার দিয়ে দেবো।
হ্যাঁ, এ না দিলে আপনি দেবেন নি, এটা কন।
হ্যাঁ আমি দেবো দিমু দিমু দিমু।
হ্যাঁ, আর শালা কি কাম করছে জানেন?
কি করছে
শালা এই চেহারা যাইয়া শালা আরেকটা বিয়ে করছে। এই বিয়ে বউয়ের মুখ দেখে মেজাজ ঠিক থাকে না।
তাই নাকি?
হ্যাঁ
করছি, বিয়া করছি,
হ্যাঁ ওটা খুব দাঁড় চাও তাই না?
ভাই, তাহলে আপনার জন্য কিন্তু মানুষটা ছাড় দিলাম।
আচ্ছা হবো ইনশাল্লাহ,
1 তারিখে ইনশাল্লাহ আপনার হাতে পয়সার হিসাব হবে, আর হাতে কোনো কথা নাই।
হবো হবো, আমি দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, যা
কথাটা মনে রাখবেন।
আর এই যে এই হন
জানি কোনকার।
যাও।
হ্যাঁ বিচার আহেন।
বিয়ে তো দুইটা করছাই, বালা করে কামাই করে এই মাসের শেষে পয়সা যেন আমি জমা পাই, আমারও যা ধরবো আমি যা মারতক জানি ওরা আসার হাতার যেন আমি টাকা দিয়ে দেহারি, বুঝছা?
হ্যাঁ করছি, দিমু, হ্যাঁ দিমু দিমু, হ্যাঁ।
যদি ধরে না তাহলে কিন্তু তোর জীবনে কিছু শুনবো, বুঝছা? যা।